নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি ইসলামিক জ্বীন পরী সাধনা নিয়ে, যেটা আপনারা থাম্বনেলেও দেখেছেন এবং এইটি নিয়েই আজকের এই বিষয়বস্তু এবং এটাকে আপনারা কিভাবে সাধনা করবেন বা এর জন্য আপনাদের কি কি করতে হবে এগুলো সব জানতে হবে। তো দর্শকগণ, আজ আমি এই ইসলামিক জ্বীন পরীর সাধনার যে মন্ত্রটি আপনাদের দিচ্ছি, এটি একটি অদ্ভুত মন্ত্র এবং যে মন্ত্রের মাধ্যমে আপনারা জ্বীন পরীকে সাধনা করতে পারবেন এবং জীবনের সর্বোত্তম স্থিতিকেও হাসিল করতে পারবেন। দর্শকগণ, এই জ্বীন পরীকে দিয়ে আপনি যে কোনো কাজ, আচ্ছা খারাপ সব রকমের কাজ করাতে পারবেন। জীবনে এমন কোনো সমস্যা থাকবে না যার সমাধান এই জ্বীন পরীকে দিয়ে হবে না। এ সব ধরনের কাজ করতে পারে, এ জল স্থল উভয় জায়গাতেই কাজ করতে পারে। আপনি চিন্তা করতেও পারবেন না যে এর ক্ষমতা কতটা, এবং যার কাছে এই জ্বীন পরীর সাধনা থাকে সে মালামাল হয়ে যায়, কারণ তার কাছে অর্থ সমস্যাটা কোনো সমস্যাই নয়। আপনি যখনই চাইবেন, যে সময় চাইবেন, তৎক্ষণাৎ ওই জ্বীন পরী তাদের স্থান থেকে অশেষ ধন দৌলত ওই সাধককে এনে দেয়, কারণ তাদের কাছে ধনের কোনো শেষ নেই। কারণ এরা একটা আলাদা দুনিয়াতেই থাকে, যে দুনিয়াতে কোনো জিনিসের কোনো অভাব নেই। তাই আপনারা যারা এই ভিডিও দেখছেন, তারা যদি চেষ্টা করে এই সাধনা করতে পারেন, তাহলে জেনে রাখবেন যে জীবনে আর কোনো কিছু জিনিস কারো কাছে চাইতে হবে না। এই সামান্য সাধনা করে আপনারা মালামাল হতে পারেন বা জীবনের চরম সুখ কেউ প্রাপ্তি করতে পারেন। দর্শকগণ, এই জ্বীন পরী অতীব সুন্দর এবং তার গুণ অনেক। এই জ্বীন পরী যখন আসে তখন চতুর্দিকে একটা সুগন্ধের আবরণ পড়ে যায় এবং সাধকের কাছে যখন এসে উপবিষ্ট হয় তখন সাধক বুঝতে পারে যে হ্যাঁ, কোনো একটা জিনিস তার কাছে এসেছে এবং খুব কমই লিবাসে এই জ্বীন পরী আসে এবং আপনি তার সাথে যে কোনো জিনিস করতে পারেন, এর জন্য সেও রাজি হয়ে থাকে। এবং এর একটা বৈশিষ্ট্য হলো যে এ যখন আসবে তখন বিভিন্ন ধরনের বস্তু নিয়ে আসে সাথে তার সাধককে দেবার জন্য, কারণ সেও চায় যে কেউ আমার সাধনা করুক এবং তার প্রতি আমার একটা করুণা থাকবে। তো দর্শকগণ, যারা এই সব সাধনা করতে চান তারা অতি অবশ্যই বিভিন্ন সাধনা তো করেছেন, এই সাধনাটাও আরেকবার করে দেখুন। এই সাধনা কিভাবে করবেন, কেমন করে করবেন, সব কিছু বলার আগে আমি একটা জিনিস বলতে চাই যে যারা আমার চ্যানেলে প্রথমবার দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অতি অবশ্যই করবেন এবং যে বেলের বটনটি আছে ওটিকে দাবিয়ে দেবেন, অল নোটিফিকেশনে এটা আপনারা করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি আপনারা পেতে পারেন এবং ফায়দা উঠাতে পারেন। দর্শকগণ, এই জিনপরির সাধনা একটা এমনই সাধনা যা বহু মানুষের আকাঙ্ক্ষিত সাধনা। এই সাধনার মাধ্যমে জীবনের যতগুলো সমস্যা আছে সেগুলো একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব। এইবার আমি আলোচনা করব যে এই সাধনা কখন করবেন, কিভাবে করবেন। এই সাধনা আপনাকে করতে হবে শনিবার মধ্যরাত্রে, কারণ এই জিন বা জিন পরীর সাধনা, এইসব সাধনাগুলো দিনের বেলা সাধনা নয়, এগুলো হলো রাত্রিকালীন সাধনা। এই সাধনা আপনাকে শনিবার মধ্যরাত্রে শুরু করতে হবে। আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? আপনাকে 2 রাকাত নামাজ পড়তে হবে। 2 রাকাত নামাজ পড়ার পর আপনারা এই মন্ত্রটিকে 1008 বার পড়তে হবে, কারণ এই মন্ত্রটি একটি বিশেষ গুণ আছে। এই মন্ত্রটি যখন পড়বেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনাকে অনুভব হতে শুরু হবে। এটি 21 দিনের একটি সাধনা। সাধনাটি কোনো ছোট সাধনা নয়, 21 দিনের সাধনা। এই সাধনা আপনাকে ধীরে ধীরে আগে নিয়ে যেতে হবে। যারা সাধনা করবেন তারা একটা কথা মনে রাখবেন যে এই যত সাধনা যখন আপনি করবেন তখন আপনাকে কোনো মতেই কোনো রকম অপদ্রব্য ব্যবহার করা চলবে না, অর্থাৎ বিড়ি, সিগারেট, পান, গুটখা, মশলা ইত্যাদি কোনো রকম কোনো জিনিস আপনাকে ব্যবহার করা চলবে না এবং সাত্ত্বিক ভোজন আপনাকে করতে হবে।
এতে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি জিনিস আপনাকে সম্পূর্ণ বর্জন করতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। আপনি যখন এই সাধনা করতে বসবেন তখন আপনি ভালোভাবে স্নান করে আপনার শরীরে ইত্র লাগাবেন। ইত্র লাগিয়ে আপনি জানামাজ বিছিয়ে আপনি এই মন্ত্রকে জপ শুরু করবেন। এই সাধনাটি বিশেষ করে ইসলামিক ধর্মাবলম্বীদের জন্য খুবই ভালো এবং যারা যদি হিন্দু ধর্মাবলম্বীরাও এটা করতে চান তাহলে কিন্তু আপনাকেও একই নিয়মে করতে হবে। কিন্তু সেটা সবাই কীভাবে করবেন সেটা আপনার নিজের বিচারণীয় ব্যবস্থা। তবে আপনারা যারা এই ধর্মাবলম্বী তারা অতি অবশ্যই এই সাধনাটি করে দেখতে পারেন। অনেক কিছু যে জিনিস নিয়ে আপনি এতদিন ধরে পরেশান হচ্ছেন এবং কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না, এমতো অবস্থায় এই সাধনা আপনাকে আলোর আশা দেখাতে পারে। তো দর্শকগণ, কোন মন্ত্রে আপনি এই সাধনাটি করবেন সেটি আমি বলে দিই। এই সাধনা করার জন্য আপনার কাছে একটি সুলেমানি হকিকের মালার দরকার এবং আপনাকে পশ্চিম দিকে মুখ করে আপনাকে এই সাধনাটি করতে হবে এবং 1008 বার সর্বপ্রথম আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে এবং এই মন্ত্রটি প্রতিদিন আপনাকে দর্শকগণ প্রতিদিন আপনাকে এই মন্ত্রটি এক মালা করে জপ করতে হবে এবং এই এক মালা জপ করতে করতে আপনি দেখবেন যে আপনার সামনে বিভিন্ন ধরনের আকৃতি, বিভিন্ন ধরনের চেহারা প্রকট হবে। কিন্তু আপনি ভয় খাবেন না। আপনি নিজের আসন বন্ধন এবং স্থান বন্ধন, শরীর বন্ধন ইত্যাদি করে আপনি এই সাধনাতে বসবেন। আপনার গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর আপনারা এই সব সাধনা করতে বসবেন। বিনা দীক্ষিত মানুষ এই সাধনা করবেন না, তাতে আপনার অহিত হতে পারে এবং যদি কোনো কারো অহিত হয় সেজন্য এই চ্যানেল কোনো দায়ী থাকবে না, কারণ এগুলো গুরুর তত্ত্বাবধানে করাই ভালো, অন্য কোনোভাবেই করা ঠিক নয়। কারণ এইসব যেসব সাধনা আছে এর জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম করতে হয়, সেগুলো গুরু আপনাকে শিখিয়ে দেয়। এবং তাই আপনাদেরকে বলছি, যারা এই সাধনা করবেন তারা এই যে মন্ত্রটি, এটি কোন মন্ত্রে আপনারা কিভাবে করবেন সেটি আমি বলে দিচ্ছি। মন্ত্রটি আপনাদের আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। কারণ এগুলোকে সবসময় বলাও যায় না বা লেখাও যায় না। তাই আপনাদের আমি মন্ত্রটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন এবং যারা লিখতে পারবেন তারা লিখে দিতে পারেন। মন্ত্রটি হলো এইরকম: আসমানে সুলেমান চণ্ডাল কুণ্ডাল, জিন আখকান আমার বসে আন, জল জাল মহা ইন্দ্রজাল আমার বাক্য ঠেলে না, জিন আকফান মহাকাল, সুলেমান নবী আল্লাহর বাক্যে রও, আল্লাহর হুকুম দোহায়, জিন্নি আমার আয়ত্তে হও, না হইলে আজরাইল জমের ঘরে যাও। এই হলো মন্ত্র। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। আসমানে সুলেমান চণ্ডাল কুণ্ডাল, জিন আখকান আমার বসে আন, জল জাল মহা ইন্দ্রজাল আমার বাক্য ঠেলে না, জিন আফগান মহাকাল, সুলেমান নবী আল্লাহর বাক্যে রও, আল্লাহর হুকুম দোহয়, জিন্নি আমার আয়ত্তে হও, না হইলে আজরাইল জমের ঘরে যাও। এই হলো মন্ত্র। এই মন্ত্রকে আপনাকে জপ করতে হবে 21 দিন, প্রতিদিন 108 বার করে আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। এবং জপের শেষে আপনি যখন জপ করতে বসবেন, আপনার সামনে একটা প্লেটে কিছু নৈবেদ্য রাখবেন, অর্থাৎ ভোগ ইত্যাদি। আপনি ওইখানে একটা বরফির পিস কিংবা কোনো সাদা মিষ্টান্ন অতি অবশ্যই সামনে রাখবেন এবং সেটি আপনি ওই জিন পরীকে দেবার জন্য রাখবেন। এবং তাকে যখন আপনার মন্ত্র জপ করা শেষ হয়ে যাবে, যদি আপনি তাকে এই যে ভোগ আপনি রেখেছেন সেটা ওই জিন পরীকে ডেকে বলবেন যে, জ্বীন পরী, তোমার ভোগ নিয়ে যাও, আমি এটা তোমার জন্য এখানে এনেছিলাম, তুমি এই ভোগ নিয়ে যেতে পারো। তো যখন আপনি যেখানে এই সাধনাটা করবেন সেই একই স্থানে কিন্তু আপনাকে প্রতিদিন করতে হবে এবং এই 21 দিনের মধ্যে কোনো রকম কোনো নাগা করা চলবে না। যদি করেন তাহলে কিন্তু সাধনা বিফলে যাবে। দেখবেন কিছু দিনের মধ্যে, অর্থাৎ আপনি যখন এই সাধনা করবেন 2 থেকে 3 দিন পর থেকে আপনি অনুভব পেতে শুরু করবেন এবং অনুভব যখন পাবেন, অনুভব আপনার গুরুর সাথে আলোচনা করতে পারেন, তাছাড়া অন্য কোনোভাবেই কারোর সাথেই আলোচনা করবেন না, এতে আপনার সাধনা ভঙ্গ হয়ে যাবে। তো দর্শকগণ, এইভাবে আপনার এই সাধনাটি করবেন। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন এবং ভিডিওটি সবাই শেয়ার, লাইক এবং কমেন্ট করুন। আজকের মধ্যে এখানেই শেষ করছি। জয় তারা, জয় তারা।